বন্যাদুর্গত জেলাগুলোতে উদ্ধার তৎপরতা জোরদারের পাশাপাশি ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছে বিমান বাহিনী। আজ বন্যাদুর্গত বিভিন্ন জেলা হেলিকপ্টার থেকে প্যারাসুটের মাধ্যমে ত্রাণ সামগ্রী বিতরণ করেন বিমান বাহিনীর সদস্যরা। চট্টগ্রাম জেলা প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
স্মরণকালের ভয়াবহ বন্যায় দিশেহারা দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষ। ত্রাণ বিতরণ শুরু হলেও দুর্গম এলাকায় পৌঁছানো যাচ্ছে না। মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকায় যোগাযোগও বন্ধ রয়েছে। এই অবস্থায় আকাশ থেকে হেলিকপ্টার ড্রপিংয়ের মাধ্যমে দুর্গম এলাকায় ত্রাণ বিতরণ শুরু করেছে বাংলাদেশ বিমান বাহিনী।
ড্রাই খাবার ফেলার চেষ্টা করছি প্যারাশুটের মাধ্যমে, because আপনারা জানেন সেখানে কোনো ল্যান্ডিংয়ের জায়গা নাই, বাট আমরা মনে করছি যে আগামী কিছুদিনের মধ্যে আমরা ওখানে ল্যান্ড করতে পারবো এবং প্রশাসনের সহায়তায় সেখানে আমরা রান্না করা খাবার, শুকনা খাবার এবং বেবি ফুড এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যেয়ে তাদের কাছে বুঝিয়ে দিব, সো that তারা সেটাকে সঠিকভাবে নিয়ন্ত্রিত অবস্থাতে এটাকে সকলের মাঝে ডিস্ট্রিবিউট করতে পারে।
বিমান বাহিনীর চট্টগ্রামের জহুরুল হক ঘাঁটি ইতিমধ্যে ত্রাণ বিতরণ ও উদ্ধার কাজে দুটি MI-17 helicopter ও একটি AN-32 পরিবহন বিমান দিয়ে বিশেষ দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছে দিচ্ছে। দুই দিনে প্রায় 1750 কেজি ত্রাণ আকাশ থেকে দুর্গত বাড়িঘরে দিয়েছে তারা। ত্রাণ বিতরণের বাইরে UAV drone দিয়ে দুর্গত এলাকায় জরিপ করা হচ্ছে। শরীফুল ইসলাম, Bangladesh television, Dhaka.